মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অতি অল্প সময়ের মধ্যে গোপীনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদ, গোপীনাথপুর বাজার, কসবা, বিবাড়িয়া, আমরা আমাদের এই কাঙ্ক্ষিত মসজিদটি মাত্র সর্বোচ্চ এক বছর এরই মধ্যে আমরা এই নির্মাণ কাজ এতটুকু এসে পৌঁছাতে পেরেছি। এসব কিছু আপনাদের সহযোগিতা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে। আমি আসলে অনেক কথা বলার ছিল, আজকে আপনাদেরকে একটু কষ্ট দিব মনে মনে ভাবছিলাম, কিন্তু অনেক কথা আমি ভুলে গেছি। আমাদের চৌকস সভাপতি অত্যন্ত পরিশ্রমী আলহাজ মোহাম্মদ মামুনুর রশিদ খান হেলাল সাহেবের বিচক্ষণতায়, ওনার অক্লান্ত পরিশ্রম এবং আপনাদের সহযোগিতা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই অসম্ভব একটা বিষয় অল্প সময়ের মধ্যে এই আমাদের কাঙ্ক্ষিত মসজিদে নামাজ পড়ার মতো, নামাজ আদায় করার মতো একটা পরিবেশ তৈরি করতে পেরেছি। এই জন্য আবারও আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আনন্দে আত্মহারা। আলহামদুলিল্লাহ। আপনাদের আমি আজকে প্রায় এক সপ্তাহ দশ দিন যাবৎ, বিশেষ করে গত দুই তিন দিন যাবৎ এলাকার মানুষের যে একটা আনন্দের উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি, যে এই মসজিদকে কেন্দ্র করে যে আমরা এই নবনির্মিত মসজিদে আমরা নামাজ আদায় করব আগামী ছাব্বিশ তারিখ শুক্রবার, এই বিষয়টাকে নিয়ে যে একটা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি, আসলে এই বিষয়টা অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের গোপীনাথপুরের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার কাছে মনে হচ্ছে যেন আজকে একটা পবিত্র ঈদের দিন, এরকম মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সহযোগিতা করেছেন, আমরা অনেক বিরক্ত করছি আপনাদেরকে, সময় নষ্ট করছি, টাকা পয়সা চাইছি, জি টাকা পয়সা চেয়ে আপনাদের সময় নষ্ট করছি, বিরক্ত করছি। আপনাদের কষ্ট অর্জিত পয়সার মাধ্যমেই এই কাজ আমরা এতটুকু পর্যন্ত আনতে পেরেছি। এই কাজ করতে গিয়ে যাদের অক্লান্ত পরিশ্রমের কষ্টে অর্জিত টাকার বিনিময়ে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, তাদের সকলের নাম আমরা এখানে আজকে উল্লেখ করতে পারবো না। আমরা অনেক পূর্বে যখন যে আমাদেরকে এই মসজিদের জন্য, উন্নয়নের জন্য, কাজের জন্য, নির্মাণ কাজের জন্য যারাই এক টাকা থেকে লক্ষ লক্ষ টাকা যারা দান করেছেন, আমরা সকলের জন্য সবসময় দোয়া করে আসছি। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে উত্তম বদলা প্রদান করবেন। আসলে এই মসজিদ নির্মাণ করতে গিয়ে আমাদের সভাপতি সাহেব, আমি কল্পনাও করতে পারি না যে আল্লাহ পাক ওনাকে ওনার মাথায়, ওনার ব্রেইনে এতটুকু ধৈর্য এবং চতুর্দিকে এতটুকু খেয়াল রাখতে পারবে কোনো মানুষ, আমার পক্ষে, আমি আমার চিন্তার বাহিরে। আমি তো শুধুমাত্র ওনার আদেশ নির্দেশগুলো আর আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাওয়া ছাড়া আর আসলে আমি কোনো কিছু করতে পারি নাই। দৌড়াদৌড়ি করার আসলে আমার এই লাফালাফি করছি, আপনাদেরকে বিরক্ত করছি, এইটুকুই আমার কাজ। আর যা করছেন আমাদের সভাপতি সাহেব আপনাদের সহযোগিতা নিয়েছেন, কাজ করেছেন। আর আসলে এই টাকা পয়সার যে হিসাব নিকাশ, এই বিষয়ে আমি আজকে কোনো কথা বলতে চাই না। তবে এইটুকু বলি যে আমাদের সভাপতি সাহেবের কাছেও যত টাকাই আসছে, লক্ষ লক্ষ টাকা আসছে, সব টাকা আমার কাছে পৌঁছাই দিয়েছেন উনি। আমার মতন একটা ক্ষুদ্র মানুষ প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি টাকা আমার হাত দিয়ে খরচ হচ্ছে। সভাপতি সাহেব ওনার কাছে যদি কেউ দশ হাজার টাকা দিছে, পাঁচ হাজার টাকা দিছে, পঞ্চাশ হাজার টাকা দিছে, এক লক্ষ টাকা দিছে, এই টাকাটা তাৎক্ষণিকভাবে উনি আমার কাছে পৌঁছাই দিছে। আমার মতন একটি ক্ষুদ্র মানুষ আমার সাধ্য অনুযায়ী, আমার শক্তি অনুযায়ী আমি চেষ্টা করছি যথাযথভাবে এর পরিপূর্ণ হিসাব নিকাশ ঠিক রাখার জন্য। আসলে এই হিসাব নিকাশটা হুট করেই বলা যাবে না, দেওয়া যাবে না। এখানে কোটি কোটি টাকার বিষয়, খরচও বিভিন্ন খাতে খরচ আসছে। তবে আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি যে এই পর্যন্ত যত টাকা বিভিন্ন খাত থেকে আমরা মসজিদের দোকান বিক্রয় করছি, দোকান ভাড়া দিছি, অ্যাডভান্স আনছি, আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়েছেন। বিদেশ থেকে আমাদের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে আমাদের এই মসজিদের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই মসজিদের কাজের জন্য টাকা পাঠিয়েছেন। এই সব টাকার হিসাব আমি পর্যায়ক্রমে ইনশাল্লাহ একদিন দেব। যদি আমি এইটুকু আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে আমার জানা মতে, আমার সাধ্য অনুযায়ী একটি টাকাও এখান থেকে হিসাবের বাহিরে কোথাও যায় নাই। যেহেতু আমি এই কথাটা এই জন্য নিশ্চিত দিয়ে বল আমি বলতে পারি, যেহেতু সব টাকা আমার হাত দিয়ে খরচ হয়েছে। আমাদের সভাপতি সাহেব কিছু খরচ করছেন, হ্যাঁ, উনিও প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা ওনার হাত দিয়ে খরচ করছেন, কিন্তু হিসাব আমার কাছে। তো এই জন্য আমি এই কথাটা নিশ্চিত করতে পারি যে যদি আমার অজানা সত্ত্বে কোনো টাকা হিসাবের অন্তর্ভুক্ত না হয়ে থাকে, যদি কেউ জানেন আমাকে যদি মনে করাই দিতে পারে না, আমি ওনাদের কাছে চিরঋণী হয়ে থাকব। আর হিসাবের যারা দশ টাকা দিয়েছেন, পাঁচ লাখ টাকা দিয়েছেন, দুই লক্ষ টাকা দিয়েছেন, এই টাকাগুলো যদি আমার জানা মতে আমি হিসাবের বাহিরে কোনো টাকা এখন পর্যন্ত নাই, আর যদি হিসাবের বাহিরে কোনো টাকা যেয়ে থাকে, খরচ হয়ে থাকে, আপনারা আমাকে ক্ষমা করবেন না, আল্লাহও যাতে আমাকে ক্ষমা না করে। আরেকটা সবিনয় অনুরোধ হচ্ছে, আসলে কথাবার্তা বলতে বিভিন্ন সময় দেখা গেছে যে দোকানপাটে বসে অনেক কথাবার্তা বল বলা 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 চলে, আলাপ আলোচনা হয়, বিভিন্ন কথাবার্তা, বিভ্রান্তমূলক কথাবার্তাও চলে। আর একটা বিষয় হচ্ছে, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে সারা বিশ্ব জেনে যায়। এখন এই কথা একজনে দশ টাকা, আমি দশ পাঁচ লাখ টাকা খাইয়ে ফেললাম মসজিদের, সত্য মিথ্যা পরে হবে, কিন্তু এই কথাটা যখন সোশ্যাল মিডিয়াতে চলে আসে তখন সত্য মিথ্যা পরের কথা, কিন্তু মুহূর্তের মধ্যে সমস্ত বিশ্ব জেনে গেল। কিন্তু তাতে করে আমাদের গ্রামের ঐতিহ্যের বিষয়টা একটু লক্ষ্য রাখা প্রয়োজন। হিসাব নিকাশ, অনেকেই এই সমস্ত কথাও আমাদের কানে আসছে যে চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ কোনো হিসাব নিকাশ নাই। আমার কাছে প্রায় পঁচিশ বছর যাবৎ আমার নিকট হিসাব। মরহুম কুদ্দুসুর রেজা, আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করুন, সবাই বলে আমিন। কুদ্দুসুর রেজা যখন এই মসজিদের সভাপতি হন, ওনার মাধ্যমে মসজিদ কাজ আরম্ভ হয়েছিল অনেক পূর্বেই, কিন্তু পুনরায় যখন উনি সভাপতি হন তখন উনি আমার হাতে আমাকে মসজিদের সদস্য সচিব করে আমার হাতে সমস্ত হিসাব নিকাশ দিচ্ছেন। ওনার জীবদ্দশায় পাঁচ বছরের মাথায় আরেকজন মরহুম আব্দুল কুদ্দুস ভুইয়া, উনি ব্যাংকের অফিসার ছিলেন জানেন, ওনাকে প্রধান অডিটর করে পাঁচ বছরের হিসাব নিকাশ উনি এই অডিটের মাধ্যমে উনি হিসাব নিকাশ প্রদান করেছেন। ওনার এন্তিকালের পর আবার চার বছরের হিসাব নিকাশ এই মরহুম কুদ্দুসুর রেজা, উনি আজকে আমাদের মধ্যে নেই, উনিও পুনরায় আবার চার বছরের অডিট করে হিসাব নিকাশ সকলের নিকট উপস্থাপন করছেন এবং এই হিসাব নিকাশের কাগজগুলো আমার কাছে সংরক্ষিত আছে। এরপরে আবার পাঁচ বছর হিসাব গত বছর যেহেতু আব্দুল কুদ্দুস ভুইয়া ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক ওনাকেও জান্নাতবাসী করেন, আমরা সবাই বলি আমিন। এরপরে অডিট করেছেন আমাদের গ্রামের আরেকজন ব্যাংকের অফিসার জনাব রুকনুদ্দিন ভুইয়া, উনিও মসজিদের সেক্রেটারি ছিলেন একটা সময়, অনেক দিনে খেদমত করেছেন। আমাদের সাবেক সভাপতি আলহাজ মতিউর রহমান সাহেব সভাপতি ছিলেন এবং রুকনুদ্দিন ভুইয়া ছিলেন সেক্রেটারি। তো এই রুকনুদ্দিন ভুইয়া অবসরে আসার, উনি অবসরে এখন, ওনাকে আবার প্রধান অডিটর করে জনাব আব্দুল মন্নান চৌধুরী, উনিও একজন সরকারি কর্মকর্তা ছিলেন, এই দুইজনকে প্রদান করে ওনার সাথে আরও তিনজনকে দিয়ে অডিট করা হয়েছে। হিসাব নিকাশ সম্পূর্ণ ওনারা দেখেছেন, কিছু নির্দেশও দিয়েছেন ওনাদের রিপোর্টে। এই রিপোর্টগুলো আমাদের কাছে সংরক্ষিত আছে। এরপরে যদি কেউ বলে যে মসজিদের চল্লিশ বছর যাবৎ কোনো হিসাব নিকাশ নাই, এই কথাগুলোর কোনো ভিত্তি আছে বলেন? তা আমরা এই সমস্ত কথায় কান না দিয়ে আসলে বাস্তবে কি হচ্ছে এগুলো আমরা দেখব। হিসাব নিকাশ আমাদের সভাপতি সাহেব সবসময় দেখে আসছেন এবং আপনাদের জন্য এই হিসাব নিকাশ, পরিপূর্ণ হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে আবার পুনরায় অডিট কমিটি করে সমস্ত হিসাব নিকাশ দেওয়া হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এই কথাগুলি আপনার কথায় আপনার কষ্ট নেবেন না, আসলে এই কথাগুলো একটু পরিষ্কার হওয়ার জন্য বলেছি। বাকি কথা আমাদের সভাপতি সাহেব বলবেন।
নামাজ পড়ে যেতে পারবো কি না? আলহামদুলিল্লাহ, উনি অত্যন্ত খুশি হয়েছে, কষ্ট করে মসজিদে এসেছেন। হাজী আব্দুল্লাহ সাহেব ওনার ছেলে সিঙ্গাপুরে থাকে, সেই ভাই উনি আমাদের মসজিদের জন্য অনেক আগেই তিরিশ হাজার টাকা দিয়েছিলেন। ওনার জন্য সকলে দোয়া করবেন। আরেকজন মুরব্বী আমাদের হাজী সুন্দর মমতা, উনি অসুস্থ হয়ে গেছেন, সকালে এসে খুব কষ্ট দিচ্ছে, আমাদের আসার খুব ইচ্ছা পোষণ করছে কিন্তু আসতে পারে নাই। ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দেন, ইমানের সাথে আমলের সাথে থাকতে পারেন। আর একটা কথা আমার মনে হয় আমি উল্লেখ করতে চাই, আমাদের হাজী মোহাম্মদ জামালউদ্দিন ভুইয়া আমাদের বাজারের ব্যবসায়ী ছিলেন, সচিবের কাছে ভাই আসলে মানে শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ, আমার প্রিয় ব্যক্তিত্ব। আমি প্রাইমারি স্কুল ওনার সাথে পড়াশোনা করছি, যদিও বয়স ওনার আমার থেকে বড়। উনি আমরা যখন এখান থেকে অস্থায়ীভাবে মসজিদে উঠে গেলাম, সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতেন, বলতেন এই মসজিদে নামাজ আমি কবে পড়তে পারি, কবে নাকি শেষ হয়, কিন্তু আল্লাহকে ইচ্ছাই ওনাকে চলে যেতে হয়েছে। ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। এছাড়াও আমাদের গ্রামের মুরব্বী যারা আছেন এই মসজিদে নিয়মিত নামাজ পড়ে গেছেন, আজকে আমাদের মধ্যে নেই, এই মসজিদের খেদমত করে গেছেন, সকলের জন্য আমরা প্রাণ করে দোয়া করবো আল্লাহ পাক এই মসজিদকে উসিলা করে সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। সবাই বলে আমিন।
আমিন।